আলাইকুম দেশে ফেরা নিয়ে যা বললেন জয় ব্যাপক আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত মাসে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কথা বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় বুধবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেছেন দেশে ফেরার বিষয়টা শেখ হাসিনার উপর নির্ভর করবে এর আগে গত মাসে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে সজীব অজেদ জয় দাবি করেছিলেন যে শেখ হাসিনা দেশে ফিরে বিচারের মুখোমুখি হবেন এবং পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে চায় বাংলাদেশের হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার বিচার দাবি করেছে শিক্ষার্থীরা এমন তিনি ওই কথা বলেন তবে শেখ হাসিনা দেশে ফিরবেন কিনা মঙ্গলবার জানতে চাওয়া হলে জয় বলেন এটা তার শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত এই মুহূর্তে আমি আমার দলের লোকজনকে নিরাপদে রাখতে চাই ইউন্স সরকার তাদের উপর যে নিষ্ঠুরতা চালাচ্ছে সেটাকে আমি বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চাই বাংলাদেশে আগামী দেড় বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধান করেছেন তাতে সন্তোষ প্রকাশ করেছেন সজীব জয় তিনি বলেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে কার্যকর কোন সংস্কার বা নির্বাচন করা অসম্ভব নির্বাচন আয়োজনের সময় আরও আগেই প্রত্যাশিত ছিল বলে তিনি মন্তব্য করেছেন সোমবার রয়টার্সে প্রকাশিত এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন বাংলাদেশে দেড় বছরের মধ্যেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ হওয়া উচিত বলে তিনি মনে করেন তবে পরিস্থিতি যাই হোক না কেন তিনি ডক্টর মোহাম্মদ নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাবেন তার ওই প্রতিক্রিয়ায় মঙ্গলবার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব জয় বলেছেন শেষ পর্যন্ত আমরা একটা সময়সীমা পেয়েছি এতে আমি খুশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার দেশের নানা সংস্কারের কথা বলছে যা পরিস্থিতিকে আরো খারাপ করে তুলবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পুলিশ বাহিনী অকার্যকর হয়ে পড়লে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করে তবে সজীবদের জয় বাংলাদেশের সেনা অভ্যুত্থানের অতীত কিছু উদাহরণও তুলে ধরেন তিনি বলেছেন দেশের সবচেয়ে পুরনো এবং বৃহত্তর রাজনৈতিক দলকে বাদ দিয়ে কোনো গ্রহণযোগ্য সংস্কার বা নির্বাচন করা অসম্ভব তার ভাষায় এটা অন্তর্বর্তী সরকার উপর নির্ভর করছে যে তারা আওয়ামী লীগের সঙ্গে আলোচনা করবে নাকি তাদের মতো করে নির্বাচন আয়োজন করবে বন্ধুরা এমনটি জানিয়েছে শেখ হাসিনা পুত্র সজীব অজেদ জয় তার মা দেশে কবে আসবে সেটি এখনো সে বলতে পারে না এটি একান্তই শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য যে বাজারে যেখান থেকে দেখছেন আমাদের আহ মন্তব্য করতে বলবেন না কমেন্ট বক্সে মন্তব্য করে যাবেন আপনার আহ মূল্যবান মতামত জানিয়ে যাবেন দেখা হবে পরবর্তী অন্য কোন খবর নেই সেই পর্যন্ত আপনার সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ